বর্তমান যে যুব সমাজ, এখন যুব সমাজ ধ্বংসের একমাত্র মূল কারণ হইতেছে কিন্তু নেশা। নেশা যুব সমাজকে 99% ক্ষতি করেছে। পড়াশোনা করতেছে, এক টানা পড়তে আছে, পড়তে আছে, কিন্তু সে কোনো কাজ বাজ করতেছে না। পড়ার ফাঁকে ফাঁকে কিছু একটা করতে হবে। বর্তমান দেখেন কি অবস্থা, এক ছেলে পড়াশোনা করছে, অনেক দূর মতো পড়াশোনা, মাস্টার্স কমপ্লিট করছে, পড়তে পড়তে অনেক দূর মতো একদম বাংলাদেশে পড়া শেষ। শেষ হওয়ার পরে সে চাকরি নিতে গেছে। যা করতেছে স্যার, মানে যে কোনো জায়গায় চাকরি নিতে যায়, যাওয়ার পরে বলো নো নো নো, টাকা লাগবে, টাকা ধরবে, এদিকে টাকা নেবে, এদিকে একটা রিলেশন করছে সে, এইদিকে পারিবারিকভাবে বিয়ে দিচ্ছে না, কারণ প্রতিষ্ঠিত ছেলে ছাড়া আমরা বিয়ে দিব না। তারপরে বিয়ে হচ্ছে না, এদিকে চাকরি হচ্ছে না। তারপরে সে মনের আগে বাংলাদেশ পদত্যাগ করে চলে যায় সৌদি আরব। সৌদি আরব যায়, ওখানে যাওয়ার পরে অনেক টাকা পয়সা ইনকাম করে, করতে করতে একদম ভালো প্রতিষ্ঠিত হয়, বাড়ি গাড়ি সব করে, করে ওটার বাড়ি আসে। আসার পরে তখন তার বয়স চলে 60 বছর। তখন সে ডাক্তারের কাছে যায়, ডাক্তার সাহেব আমি তো এখন প্রতিষ্ঠিত হয়েছি, এখন আমি বিবাহ করিতে চাই। যে মেয়ে সেটা তার রিলেশন ছিল, তাই সে এই মুহূর্তে দুই ছেলের বাচ্চার মা, ওটা তার সম্ভব না, আমি কি করতে হবে? ডাক্তার বলেছে, আর মিস্টার মাসুদ সাহেব, ব্যাটারি is very fuse. এবার বলছে, হয় কেন ব্যাটারি ফিউজ কেন? আচ্ছা, ব্যাটারি ফিউজ, আপনার বয়স হয়ে গেছে, এই বয়সে বিবাহ করে আপনি কিছুতেই বাচ্চা হতে পারবেন না, আপনি বাচ্চা হবে না। না বাচ্চা হবে না মানে? না আপনার বাচ্চা হবে না, এটা কি কোনোভাবেই সম্ভব না। ডাক্তার তো মহা বিপদে পড়ে গেছে, আরে ভাই বাচ্চা হবে না আবার সম্ভব কি? ওইটা কি কোনোভাবেই বাচ্চা হওয়া সম্ভব না? তো মাসুদ সাহেব আপনাকে আমি একটা গল্প শোনাই। কি ভাই বলেন? আপনি গেছেন সুন্দরবনে বাঘ শিকার করতে। হ্যাঁ গেছি বাঘ শিকার করতে। তারপরে গেছি, যাওয়ার পরে হঠাৎ করে আপনার মাঝ রাস্তার মধ্যে একটা বাঘ আয়া পড়ছে। তাহলে বাঘটারে আমরা শিকার করতে হবে, এই মুহূর্তে বাঘ আপনাকে শিকার করবে আপনি যদি না শিকার করেন। কিন্তু এই টাইমে বাঘ শিকার করতে হবে, কিন্তু আপনাকে যে গুলি মারতে হবে, কিন্তু গুলি নাই। কি করছেন আপনি? এবার একটা ছাতা বার করছেন, ছাতা বাঘের দিকে ধরে আছেন, তাহলে কি বাঘ মরে যাবে? না, ছাতা দেখে আপনি গুলি মারবে। আমারও প্রশ্ন এটি, ছাতা দেখে আপনি গুলি মারবে, তবুও বাঘ মারা গেল। এটা কেমন সম্ভব মারা গেল? গুলি মারে মারা গেল। আপনি এমনি একটা করেন, আমি এমন করে ধরছি ছাতা, ছাতাতে গুলি মারাইবো, না গুলি রাখা দিয়ে মারা গেছে। কয় ডাক্তার সাহেব আমার মাথায় আইডিয়া আছে। কি আইডিয়া? মনে হয় পিছন দিকে কোনো একজন মনে হয় গুলি মারছে। রাইট, তুমি বাবা হতে পারবে, পিছন থেকে কোনো একজন গুলি মারতে হবে। বর্তমান সমাজ, এই যে গার্মেন্টসে একটা চাকরি নিতে যান, দেখবেন যে সুপারভাইজার আছে, ওই সুপারভাইজার লোক নিতে গেছে, এমন এমন করতেছে, আস্তে এমন এমন করতেছে, লোক নিবে এমন এমন করতেছে, অসংখ্য লোক সামনে, কিন্তু এটাও নিতেছে না, খালি এমন এমন করে দেখতেছে যে কোন মারদারে সুন্দরী ছেড়ে দেওয়া যায়। ও যদি কাম নাও পারে, আসো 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 আসো, ও যদি কাম না পারে তাও ডাক দেবে, আসো আসো আসো, তোমার চাকরি হয়ে যাবে, আসো, 2 দিন দেখে দিলে তুমি পারবে। ও অসংখ্য বেকার যুবক আছে দাঁড়িয়ে আছে, ওটা নিচ্ছে না।
হ্যাঁ, বেকার যুবক নেয়, কোনটা নেয়? ওই সুপারভাইজারের খালাতো ভাই, মামাতো ভাই কিংবা মামাতো বোনের ভাই, মামাতো বোনের দেওর, এগুলো নিচ্ছে, নিয়ে সব জাম্পিং করে রাখছে। অসংখ্য যুবক এই মনের রাগে কষ্টে রাস্তাঘাটে বিড়ি টানতেছে। বর্তমান সমাজে আমাদের সমাজ ভালো করতে হলে বড় ভাই, সমাজ যদি আপনি ভালো করতে চান তাহলে ঘুষমুক্ত একটা দেশ গড়তে হবে। সর্বপ্রথম ঘুষ। আমি রাস্তাঘাটে আমি এখানে প্রস্রাব, আমি এখানে গিয়ে করতেছি, এখানে মোটর সাইকেল নিয়ে যাইতেছি, যাতে একটা মুরগি বাচ্চা তলা হালাইছি, এখানে পুলিশ আসলো। পুলিশ আসার পরে আমার আটকাইবো, আটকানোর পরে পুলিশে যদি আমি যদি কইছে স্যার আমার কাছে একটা টাকাও নেই, কত আছে ক, 100 টাকা, তো 100 টাকা দিলে আমি ওখান থেকে মুক্তি পাওয়া যায়, এটা হতে হবে। কিন্তু পুলিশ যদি কইতো না এই তো অন্যায় করছে, অন্যায়দের সাজাবে, কি সাজাবে, তোর 1 মাস জেল, তুই 1 কোটি টাকা দিলো আমি তোরে ছাড়া দেবো না, জেল হবে। দেখবেন বাংলাদেশে তো তীরের মতো সোজা হইতো, তীরের মতো। খালি ঘুষের কারণে, শুধু ঘুষ আর দুর্নীতির কারণে আজকে এই অবস্থা। আমি নাম বলবো না, কিছু লোক বলতেছে শুধু নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। কেন নির্বাচন দিক, সমস্যা নাই। আমরা যার বর্তমান জনগণ কিন্তু একবারে সচেতন হয়ে গেছে বড় ভাই। ধরেন যার দ্বারাই দেশ ভালো চলবে আমরা তাকেই চাই, সেটা যে কোনো ব্যক্তি হোক। যার দ্বারা দেশ ভালো চলবে আমরা ওকে চাই, যার দ্বারা দেশের দুর্নীতি হবে আমরা ওকে চাই না। তত্ত্বাবধায়ক সরকারের দ্বারাই যদি আমাদের দেশ যদি ভালো থাকে তো ওই থাক, সমস্যা কি? যে ভালো থাকবে আমরা এটাই চাই। মূল কথা হচ্ছে আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, সুদ ঘুষ মুক্ত দেশ গড়তে হবে। আমি আপনার কাছে 200 টাকা ধার চাবার গেছি, আরে ভাই কোশ না রে, সকালবেলায় খরচ করে ফেলছি ভাই, একটা টাকাও নাই। কিন্তু আরেকজনের হাতে পেটে দিছি, ভাই ওকে যা কয়া দেখি 2000 টাকা না করে দাও, যা করতে যায় 2000 টাকা না করে দেন। হ্যাঁ ভাই কত নাকবি কন, খালি নাবের বেলায় থাকে কিন্তু ধারের বেলায় নাই। এটা স্বাধীন বাংলাদেশ নয় ভাই। বেশি কথা বলা যাবে না, বেশি কথা বললে আবার বলবি যে আমি হয়তো সামনে নির্বাচন করবো। ভাই আমি কোনো নির্বাচন করতে চাই না, আমি কোনো নেতা না, আমি সাধারণ জনগণ হয়ে সারা জীবন কাটিয়ে দিতে চাই। আমি পারলে মানুষের উপকার করতে চাই, কারো থেকে 2 টাকা খাতে চাই না।